আমি গরিব, এটা তো সবাই জানে, কিন্তু কেউ জানে না কত রাত না খেয়ে ঘুমাইছি। মা বলতো পেটে খিদে থাকলে মন ঠিক মতো কাজ করে না, কিন্তু বলার মানুষ কোথায়? আজকে বাজারে গেলাম 20 টাকা সবজি কিনতে, দোকানদার বলল ভাই এখন তো 30 টাকা লাগবে। আমার পকেটে ছিল 25 টাকা। মাথা নিচু করে চুপচাপ ফিরে এলাম। ঘরে মা বসে আছে, বলছে কি আনলি খোকা? কি বলবো মাকে, এই বয়সে মায়ের মুখে লুকিয়ে চোখের জল দেখছি, নিজের ঘেন্না লাগে। আমার তো ইচ্ছা করে বাবাকে একটা ওষুধ কিনে দিতে, মাকে একটা শাড়ি উপহার দিতে, কিন্তু চাকরি নেই, রোজগার নেই। একটা ভিডিও বানাই, ভাবি হয়তো মানুষ দেখবে, কিছু রোজগার হবে, কিন্তু দাদা এই সমাজে টাকা নেই, তাই আমার মূল্য নেই। একটাই চাওয়া শুধু আছে, তোমরা যদি আমার কথা বুঝো প্লিজ একটা সাবস্ক্রাইব করে, কারণ এই ইউটিউবে এখন আমার শেষ ভরসা। আমার কণ্ঠ, আমার কষ্ট যদি কারো মন ছুঁয়ে যায় তবে আমি বাঁচবো, না হলে <clears throat> মানে শেষ। দেখো সাহায্য করো সবাই একটু, আমি টাকা পয়সা চাইছি না, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।